আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা চাঁপাইনবাবগঞ্জে ডেলিভারি দেব, তার জন্য আমরা প্যাকিং করতেছি। কিভাবে প্যাকিং করে আমরা এই দূর দূরান্তে মাল ডেলিভারি দিই সেটাই আপনাকে দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকুন। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো প্রথমে আমরা গণনা করে বক্স করতেছি, আমাদের সাথে থাকুন। যাদের এই চীনা হাঁসের বাচ্চাগুলো প্রয়োজন ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন। আর আপনি চাইলে আমাদের এই প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই খুলনা জিরো পয়েন্ট, হ্যাঁ খুলনা জিরো পয়েন্ট আসতে হবে। আর যদি আপনার দূরত্ব মনে করে আসতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে, আমি আবারও বলতেছি হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাচারিতে কোনো বাচ্চা অগ্রিম টাকা ছাড়া হ্যাচারি থেকে বের হয় না, তেমনি আমরাও অগ্রিম হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে মাল ডেলিভারি দিয়ে থাকি। জি এটা নতুন নয়, আমাদের ব্যবসার প্রথম থেকে আজ চব্বিশ বছর ধরে এভাবে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। বাচ্চাগুলো রেডি করা হয়ে গেছে, এখন আমরা প্যাকিং করব, প্রস্তুতি নিচ্ছি। এখানে পঞ্চাশ পিস আছে এই বক্সে, যেহেতু গরম এর জন্য পঞ্চাশ পিসের বেশি দেওয়া যাবে না। এটা তিন দিন পাঁচ দিনের বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। জি দেখুন কিভাবে আমরা এই বাচ্চাগুলো দূর দূরান্তে ডেলিভারি করে থাকি। দেখুন আমরা বাচ্চাগুলো এখন প্যাকিং করছি ক্যারেটে, ফলের ক্যারেটে। জি ভালোভাবে আগে সুতলি দিয়ে বেঁধে নিলাম। এটি আমাকে এক ভাই ক্রয় করেছে, মাসুম ভাই, চাঁপাইনবাবগঞ্জ থেকে। আরও দুই দিন আগে টাকা পাঠাইছে, যেহেতু মালের সংকট সেহেতু দুই দিন পরে দিচ্ছি। জি এই যে মাসুম, চাঁপাইনবাবগঞ্জ, তার নাম্বারও দিয়ে দিছি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। হ্যাঁ এখানে আরও আর এক চাচার মাল দেয় প্রতিদিন, সেই চাচার জন্য প্যাকিং করে রাখা হয়েছে।